সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আজকে হলো চড়ক পুজো, তো সবাইকে জানাই শুভ চড়ক পুজো। আর এখন আমরা যাচ্ছি নাচ দেখতে সকালবেলায়। আর এখন বাজে এই 6:30 মতো বাজে। তো উঠেছি অনেক ভোর ভোরই, উঠে বাড়ির যে কাজকর্ম থাকে সেগুলো টুকটাক করে তারপর চলে এলাম। আর শুধু আমি একা যাচ্ছি না, দেখো সামনে মাও যাচ্ছে, মা আর ওই বাবু। আর আমরা যাচ্ছি আর সবাই সামনে দিয়ে ফিরে ফিরে আসছে, মানে যারা ভোরবেলার দিকে গেছে তারা এই চলে আসছে এখন। আর আমরা সকালবেলায় তো অত সকালে যাইনি, অত সকালে উঠতেও ইচ্ছা করেনি। আর তারপর সকালবেলা উঠে তো সংসারে একটু টুকটাক কাজ থাকে, সব থেকে বড় কথা রান্না থাকে। তোমাদের দাদাভাই কাজে যাবে, তো রান্না সেরে তারপর এলাম। তো চলো নাচের ওখানে গিয়ে তারপর কথা বলবো। তো এই দেখো বন্ধুরা, সবাই নাচ দেখে দেখে ফিরছে আর আমরা সবে ঢুকছি। তো এই দেখো বন্ধুরা, এই হলো হাজরা নাচ, এরকম সেজে গুজে নাচতে আসে। তো এই দেখো বন্ধুরা, এবার চলে এসেছে সন্ন্যাসীরা নাচতে, মানে এরা হচ্ছে সন্ন্যাসী। আর এরা দেখো দা নিয়ে নাচ করে, রাম দা নিয়ে, তারপর মানুষের মাথার খুলি নিয়ে, কলা নিয়ে, ধূপ নিয়ে, এইসব নিয়ে ওরা এরকম নাচ করে। আরও অনেক দল আসে, তারা অন্যরকম সাজুগুজু করে, মানে পুরো ছৌ নাচের মতো, একদম লক্ষ্মী, গণেশ, কালী, দুর্গা এরকম সব সাজে, সেজে তারপর নাচ করে। তারা পালা কীর্তন করার মতো ওরকম নাচ করে, ওরকম পালা করে তারা নাচ করে, গান করে, সেরকম নাচ করে। তো আমরা সেই সব নাচ দেখতে পাইনি, কারণ আমরা অনেকটা বেলায় গেছিলাম। আর এখানে নাকি সকাল সকালই হয়ে যায়। আমি এখানে কখনো আসা হয়নি, বিয়ের পরে আমি কখনো এখানে আসিনি তো। কিন্তু আমাদের ওখানে, আমার বাপের বাড়ির ওখানে সারাদিন নাচ হয়, সারাদিন নাচ চলে। তো এখানে এসে দেখলাম না, এখানে শুধু সকালবেলাতেই হয়। আর এই দেখো বন্ধুরা, এই যে আমরা রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, তো নাচ দেখে যাচ্ছি। আর এই রাস্তার সাইডেই দেখো এখানটায় বিকালবেলায় চড়ক ঘোরাবে। তো এখানে দেখো চড়ক গাছ এনে রেখেছে, এটা কালকেই চড়ক গাছ তুলে এনেছে। আর চড়ক গাছ এনে এখানে দেখো চড়ক গাছ পুজো টুজো দিয়েছে কালকে, কারণ যখন তোলা হয় চড়ক গাছ তখন পুজো করেই তুলতে হয়। ছোট্টবেলাতে দেখেছিলাম যখন চড়ক গাছ তোলে আমাদের ওখানে, মানে আমার বাপের বাড়ির ওখানে দেখেছিলাম চড়ক গাছ তোলা, ছোট্টবেলাতে দেখেছিলাম। আর এই দেখো বন্ধুরা, এই যে দেখো এখন আইসক্রিম নিয়ে বসেছি একটু। ঘরে আইসক্রিম থাকা সত্ত্বেও জানো তো আইসক্রিম খেতে পারি না, কারণ আমার ছেলের জন্য। ও যে কী পরিমাণ আইসক্রিম ঠান্ডা খেতে পারে, মানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ঠান্ডা, সেভেন আপ, ফুটি, এই সমস্ত সারাদিন চলতেই থাকে। তো এখন রান্না করে এসেছি, তো প্রচুর গরম লেগেছে, তো বাবুনকে না ঘুম পাড়িয়েছি। তো এই দেখো ও ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে আমি ওর পাশেই বসে আছি। তো ওর পাশে বসে ভাবলাম গরম লাগছে, কি করব কি করব, আর করার মতো সেরকম কিছুও ছিল না। তো ভাবলাম চলো এখন এই ফাঁকে আইসক্রিমটা খেয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, এই যে এখন রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি চড়কে, মেলায় যাচ্ছি। তো এই যে আমি দেখো একটা চুড়িদার পরেছি, তো আমি রেডি, আর সামনে মা আর বাবুনও রেডি। আর তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, ও এখনও আসেনি কাজ থেকে, তো ও এখন যাবে না। তো রাত্রে আমরা ফাংশানে যাব, ফাংশান আছে আজকে, তো রাত্রে যাবো ফাংশানে।
এই যে আমি কোলে লইছি তোমার লবণ।
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, মেলায় যাবে। হয়ে গেছে তো, এটা পাশের বাড়ি দিদি, ওনারাও যাবে, তো সব রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমার বাবু, আবার তাকাও,
গলার মালা ধরতে কেমন বলে দেখ।
বলে মেলায় যাই, বলো বলো বন্ধুরা মেলায় যাবে চড়কে, বলো চলে এসো।
পারে না, পারে না তুই এখন খাওয়ার দিকে।
তো এই দেখো বন্ধুরা, আমরা এই মেলার দিকে ঢুকছি, সবাই ঢুকছি। আর এই হলো চড়ক ঘোরাবে যে মাঠে, সেই মাঠের সামনে চলে এসেছি। তো দেখো এখন অলরেডি অনেক লোক চলে এসছে। আর এখানে না চারিদিকে বসার জায়গা করে দিয়েছে, দেখো চারিদিকে চট পেতে এরা খুব সুন্দর বসার জায়গা করে দিয়েছে। তো সব দর্শক মানে যারা যারা চড়ক দেখবে, তো সবাই ভক্তরা বা যারা দেখতে এসছে সবাই চারিদিকে বসে গেছে। আর সন্ন্যাসীরা গাছের ওখানে আছে।
জয় শিব, জয় শিব, জয় শিব, জয় শিব।
আর আজকে আমাদের এখানের মূল আকর্ষণ হচ্ছে মহিলা সন্ন্যাসী। আজকে এখানে মহিলা সন্ন্যাসী এসেছিল, সে মহিলা সন্ন্যাসী চড়ক ঘুরেছে। আর দেখো এখন সন্ন্যাসীরা কি করছে, এখন বসি ফুটেছে যে সন্ন্যাসী, দাঁতে, শুধু দাঁতের ওপর টেবিলটাকে কামড়ে ধরেছে দাঁতের সঙ্গে টেবিলটাকে, আর কোনো শরীরের কোনো অঙ্গ দিয়ে টেবিলটা টাচ করা নেই, শুধু দাঁত দিয়ে টেবিলটা ধরে রেখে চড়ক ঘুরছে। আর অন্যান্য আরও অনেক খেলা দেখি। তো এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত 9:30, 9:45। তো এখন আমরা আবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। তো তখন আমরা চড়ক দেখতে গেছিলাম, আমি, মা আর বাবুন। তখন তোমাদের দাদাভাই তো বাড়িতে ছিল না। তো এখন তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, এসে বলছে চলো এখন তো প্রোগ্রাম হচ্ছে, তো চলো আমরা একটু মেলা ঘুরে আসি, প্রোগ্রাম দেখে আসি। তো রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর এখানে দাঁড়িয়েছি কারণ আমরা তখন যেখানে চড়ক দেখতে এসেছিলাম সেই জায়গাটাতে এখন প্রোগ্রাম হচ্ছে। তো তোমাদের দাদাভাই একটু গাড়িটা স্লো করে একটু শুনে নিল যে প্রোগ্রামটা কেমন হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটু হালকা করে প্রোগ্রামটা দেখে নিলাম। আর এরপর আমরা যাব যেখানে আমরা যাচ্ছি, মানে মেন যে মেলাতে যাচ্ছি সেখানে যাব। আর এই দেখো আমরা চলে এলাম সেখানটায়। তো বাবুন হাঁটবে না একদম, ও একদম কোলে উঠে পড়েছে। আর আমি আর তোমার দাদাভাই হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দাও, কারণ আমি ধরলে তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখা যায় না। আর এই যে হলো সেই জায়গা, এটা হলো আমার স্কুল, বালিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক। তো এই হলো আমার স্কুল, ছোটোবেলা থেকে যেই স্কুলে পড়াশোনা করেছি, যেখানে বড় হয়েছি। একটা সময় দিনের সারাটা দিনের মানে তিন ভাগ, চার ভাগের তিন ভাগ সময় এখানেই কাটতো, এরকম একটা সময়। সকালবেলায় একবার যেতাম, দুপুরবেলায় একবার যেতাম, আবার বিকালবেলায় একবার যেতে হতো, কারণ সকালবেলায় টিউশনি পড়তেও আসতে হতো এখানেই। আর স্কুল থাকতো, স্কুল আসতাম, তারপর আবার বিকালবেলাতেও এখানে যেতে হতো। তো স্কুলটাকে দেখে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, আর অনেক দিন পর এলাম তো তাই। আর এরপর দেখো বাবুনের সঙ্গে বাবুনের মামার দেখা হয়ে গেছে, কারণ ভাই ভাইয়ের বন্ধুদেরকে নিয়েও এসেছিলো চড়ক দেখতে। তো তখন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আর বাবুন তো মামাকে পেয়ে একদম আটখানা। দেখো বাঁশি বাজাচ্ছে এখন। এগুলো সব ভাই কিনে দিয়েছে জানো তো, মামাকে পেয়ে মামাকে পাকড়াও করেছে, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। এই মুখোশটা কিনেছে, মুখোশটা কিনে মেলার মধ্যেই ভয় দেখাচ্ছে। আর তারপর এই বাঁশিটাও কিনেছে, আবার আইসক্রিমও খেয়েছে। এরপর দেখো ভাই বেশিক্ষণ ছিল না, কারণ ও সন্ধ্যাবেলাতে এসেছিলো। তারপর আমাদের সঙ্গে দেখা হওয়ার পর কিছুক্ষণ পরেই ও চলে যায়। আর ও চলে যাওয়ার পরে তো আমরা একটু মেলাটা বেশ ভালো করে চারিদিকটা ঘুরলাম। তারপর দেখলাম একটা কানের দুলের স্টল লেগেছে, তো ঝুমকো কানের। তো কী কিনবো কী কিনবো প্রথমে একটু ভাবছিলাম কি। তো দেখো আমরা এসেছি যার জন্য প্রোগ্রাম দেখতে, সেই প্রোগ্রামই এখানে এখনও শুরু হয়নি। রাত 10:30টার বেশি বেজে গেছে, তাও এখানে কোনো প্রোগ্রামের কোনো নামগন্ধ নেই। কারণ এখানে অনেক রাত্রে প্রোগ্রাম শুরু হবে, কারণ এখানে যে সন্ন্যাসীরা আছে তাদের যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত পুরোপুরি কমপ্লিট হওয়ার পর তারপরে এখানে প্রোগ্রাম শুরু হবে। তো অনেক রাত্রে প্রোগ্রাম শুরু হয়েছিল, প্রোগ্রাম শুরু হতে হতে তাও 11টা বেজে গেছিলো। তো এই দেখো এখন 11টা বাজে, তো 11টার সময় প্রোগ্রাম শুরু হয়েছে। তো প্রোগ্রাম শুরু হওয়ার পরে আমরা দুটো গান শুনেছিলাম। দুটো গান হওয়ার পর আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর বাবুন ছিল সঙ্গে, বেশি রাত করা যায়নি। তো চলে এসেছিলাম। তো দেখো মেলার মাঠ থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি একটা ফাস্ট ফুডের দোকানে। তো মেলায় এসেছি আর কিছু খাবো না সেটা তো হয় না। তো মেলার মাঠ থেকে সেরকম কিছু পছন্দ হয়নি, আর এই দোকানটা আমাদের চেনা, তো তার জন্য এই দোকানেই চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো আমি বসে আছি আর এনার্জি লস করে, তোমাদের দাদাভাই বসে আছে, আর বাবুন দেখো ফুল এনার্জি। এখন বাজে 11:30, 11:45, আর তোমাদের বাবুন দেখো পুরো ফুল এনার্জিতেও আছে ও। তো এই দেখো বন্ধুরা, আমরা এসে রোল আর পকোড়া অর্ডার করেছিলাম, বাবুনের জন্য পকোড়া আর আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য রোল, এগ রোল। তো আমাদের খাবার দাবার চলে এসছে। এখন দেখো বাবুনকে খাইয়ে দেওয়া হবে। তো বাবুন একা একাই খাওয়ার জেদ করছিল, তো আবার আমার কাছে খাবে না, তো পরে বললো যে ও নাকি ওর বাবার কাছে খাবে। তো আমরা জায়গা চেঞ্জ করলাম, আমি তোমাদের দাদাভাইয়ের জায়গায় চলে গেলাম, আর তারপর তোমাদের দাদাভাই আমার জায়গায় বাবুনের পাশে বসলো। তো দেখো বাবুন প্রথমে বলছিল পকোড়া খাবে, একটুখানি পকোড়া খেয়ে এখন ওর বাবার ভাগের রোলটা খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।